বিসমিল্লাহির রহমানির রহিম। গোয়াবাড়ি টু উপরপাড়া যে এয়ারপোর্ট যে রোডটা গেছে, এই রোডে একটা বাসা, এই মেইন রোডের লগে। এই জায়গা কয় ডিসিমেল?
তিন।
তিন ডিসিমেল। আর ফাউন্ডেশন পাঁচতলা, তিনতলা কমপ্লিট।
পাঁচতলা, তিনতলা কাম চলে, দুইতলা পর্যন্ত বারোতে চলে।
গ্যাস আছে নি? কটা
গ্যাস আছে, লাইনের গ্যাস,
কটা লাইনের গ্যাস?
দুই সিলিন্ডার করে,
কত কই লাইন? লাইন কটা, দুইটা নেই না তিন? তিনতলাত আছে
দুই দুইতলা পর্যন্ত কমপ্লিট, তিনতলা কাজ চলে।
গ্যাস। কইরাম তিনতলাত গ্যাস নেই। হ্যাঁ, তিনটা গ্যাস লাইন আছে, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। এইগুলো বাসার সামনা অলরেডি ওয়াল টাইলস করা, তিন ডিসিমেলের মাঝে একটা বাসা, অত্যন্ত সুন্দর একটা বাসা। আমরা ভিতর দেখাইলাম আপনারা, খাম অলরেডি চলে। প্রথম নিচর তালাত ঢুকছি। বাই হয়ে গেলা। হইল প্রথম একটা একটা ডাইনিং করা যায়, একটা বেডরুম, ও আর একটা বেডরুম। নিচর তালাত দুইটা রুম,
না, এটা কিন্তু মাল লাগে এখানে।
একটা বাথরুম।
না।
কাজ চলে বর্তমানে, কাজ চলে রানিং। এলো আর একটা বাথরুম নিচর তালাত। ভাই একটু এক আমার লগে লাইনের গ্যাস তিনটা আছে। একটু মহিলা খোলা যাইতো না একটু।
বারাটি
এই কয়টা কয়টা রুম আছে?
করলে এটা পরে তিনটা করে রুম আছে,
ও একটা, এবার
বা দুইটা করে রুম আছে।
দুইটা, একটা ডাইনিং। নিচর তলার সিস্টেমে না নি?
যা
নিচর তলার যে সিস্টেমে তিনটা রুম, দুইটা বাথরুম না তিনটা বাথরুম আছে।
দুইটা বাথরুম
এই বাড়াটি বাড়ার মানুষ রুমের ভিতরে হয়তো রুমটা দেখাইতে পারলাম না। দোতলাত
দেখলে সন্ধ্যা আপনি আর একবার দেখাই দিবেন।
আচ্ছা, তিনতলা তো আপনি এই তিনতলার কোনো মানুষ নাই তো জানি
আমি সাউন্ড হয়
তো টাইলস আছে সম্পূর্ণ, এগুলো লাগানো কাজ চলে বাসাত রানিং।
লাগানোই বল। তিনতলা লাগানোর খান চলে।
হম, তিনতলা কাজ চলে। এই হলো অল্প জায়গার মাঝে সুন্দর একটা বিল্ডিং, কি মনোরম পরিবেশ গোয়াবাড়ি এলাকার। তিন ডিসিমেলের মাঝে পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা অলরেডি কমপ্লিট, তিনতলা কাজ চলে, এখনো রুমগুলা কমপ্লিট হয়েছে না। চতুর্থ তলা ছাদ, ছাদটা আপনাদের একটু দেখাই। ছাদের উপর এই হলো রাস্তা, যে এয়ারপোর্ট রাস্তা গেছে Pathantula to Goabari, Goabari to airport. এই রাস্তা তিনতলা, তিনতলা তিনতলায় গ্যাস আছে, পাঁচতলা ফাউন্ডেশন। ছাদের উপরটা আপনারা দেখাইলাম। বিল্ডিং এর রানিং কাজ চলে, বর্তমানে রানিং কাজ চলে, মিস্ত্রি হলে কাজ করে, টাইলস টাইলস লাগানোর বাকি আছিল, এগুলা করতেছে। একতলা দুতলা কমপ্লিট, তিনতলা কাজ বাকি আছে। এইগুলো অনেকগুলা টাইলস টাইলস কিনা রয়েছে, এগুলা লাগানো হইব। দোতলাটা দেখাইতে পারলাম না মানুষের কারণে। এই দেখেন ভাড়াটি মানুষ অনেক, বাড়ারও কোনো সমস্যা নাই, কিনিয়া হয়তো ভাড়াও দিতে পারবেন।
আমি যা পাইছি বাইরে বাইরে বলছেন যত।
নিচতলায় কাজ চলে, নিচতলাত উপরতলা তিনতলার কাজ চলতে আছে।
হইল মালিক তার নম্বরটা লইল।
ও আমরা মাঝে হয় ও মাঝে সব আসুন, আমরা যোগাযোগ করলে আমরা স্বয়ং মাজন সব মা
অসুবিধা নাই, আমার সম্বন্ধ গুলো লইব, আমি তো বাইরে আমি যাই গিয়া,
মাজন সবার লগে বয়ে তার আমার কাজিম আলী ভাই মুরব্বী মানুষ সব আছেন, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
সমস্যা নাই।
এইটা একটা রুম, কিচেন দিয়ে।
জায়গার হয়।